জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমাদের জীবনে প্রাণায়ামের তাৎপর্য অনেকখানি। তো আমরা ইচ্ছা করি, কিন্তু সবসময় সময়ের অভাব বা অলসতাজনিত একটা ব্যাপার, এই সবে মিলে হয়তো আমাদের সাধারণ মানুষের পক্ষে নিয়মিতভাবে প্রাণায়াম করা সম্ভব হয় না। কিন্তু কিছু প্রাণায়ামকে যদি আমরা নিয়মিত যথাযথভাবে করে যেতে পারি, প্র্যাকটিস করতে পারি, তাহলে সবচেয়ে বড় একটা সুবিধা এই যে আমরা নিজেদের দিক থেকে নিজেদের শরীরকে, মনকে আমরা ফিট ফ্রেশ রাখতে পারবো। তাছাড়া মনের মধ্যে যাবতীয় টেনশন, ক্লান্তি এগুলো দূর হয়। শরীরের রক্ত সংবহন, রক্তের মধ্যে যে দূষণ ঘটে, এগুলো সব দূর হয়। তো তাই আমাদের বেশ কিছু প্রাণায়াম আমাদের কিন্তু নিয়মিতভাবে করা উচিত। কারণ আমরা জানি যে একটা কথা আছে যে prevention is better than cure. তো রোগ হলো, তো রোগকে সারানোর আগে যদি আমরা তার প্রিভেনশন নিতে পারি, প্রতিরোধ ব্যবস্থা নিতে পারি, তো সেইটাই তো একটা বড় কথা। আজ আলোচনা করব bhastrika pranayama নিয়ে। যে কোনো প্রাণায়াম খালি পেটে, বিশেষত সকালবেলায় করাই শ্রেয়। আর যদি সময় না হয়, সময়ের অসুবিধার কারণে দুপুরে খাবার পর অন্ততপক্ষে প্রায় 5-5.5 ঘন্টা পরে প্রাণায়াম করতে হয়। নির্মল, পবিত্র, শান্ত স্থানে, বায়ুবহুল স্থানে প্রাণায়াম করতে হয়। যদি কোনো রকম হয়তো অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে যে শহরের রাস্তার ধারে বাড়ি, রাস্তার পাশে বাড়ি, কোলাহল ইত্যাদি ব্যাপারগুলো থাকেই। তো সেক্ষেত্রে যদি সুবিধা হয় যে সামনাসামনি যদি কোনো পুকুর থাকে, নিরিবিলি জায়গা বা নদীর পাড়, নদীর তীরে, তো সেই সমস্ত জায়গায় যদি বসে প্রাণায়াম করা হয় এবং বিশেষত কম্বলের আসনে বসে যদি প্রাণায়াম করা হয়, তা হয় যথেষ্ট লাভজনক। bhastrika pranayama এক দারুণ উপকারী প্রাণায়াম। পদ্মাসনে বা যে কোনো সুখাসনে বসে এই প্রাণায়াম করা যেতেই পারে। তবে যাদের উচ্চ রক্তচাপ আছে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার, কিংবা যাদের সাইনাসের সমস্যা আছে, তাদেরকে এ ব্যাপারে একটুকু সাবধানতা অবলম্বন করতে হয়। বিশেষত হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে তারা যেন এই bhastrika pranayama খুব দ্রুত গতিতে না করেন। আর যাদের সাইনাস আছে, তারা যদি প্রথমে পূরক, রেচক এগুলো যদি কিছুক্ষণ প্র্যাকটিস করার পরে bhastrika pranayama করেন, তাহলে তা অনেক উপকারী হয়। যে কোনো প্রাণায়ামের সময়েই চোখ কিন্তু বন্ধ রাখা উচিত। আর প্রতিবার শ্বাস প্রশ্বাসের সাথে সাথে যদি ওম মন্ত্র স্মরণ করা হয়, অর্থাৎ মনের ভিতরে যদি ওম মন্ত্র স্মরণ করা হয়, তা হয় লাভজনক। বিশেষত এই প্রাণায়াম এই প্রাণায়ামের সময় এই প্রকার অর্থাৎ ওম মন্ত্র স্মরণ করে যদি আমরা প্রাণায়াম করি, তাহলে তা কুণ্ডলিনী শক্তি জাগরণের ক্ষেত্রেও তা সহায়ক হয়। পদ্মাসনে বা সুখাসনে বসার পর মেরুদণ্ড যেন সোজা থাকে। এবার চোখ বন্ধ করে দুই নাসিকা দিয়ে, অর্থাৎ দুই নাসিকা ছিদ্র দিয়ে বাতাস ভিতরে টেনে নিতে হয়, প্রশ্বাস নিতে হয়। আর তারপর সেই দুই নাসিকা দিয়ে, অর্থাৎ দুই নাসিকা ছিদ্র দিয়েই বাতাসকে ত্যাগ করতে হয়, নিঃশ্বাস ত্যাগ করতে হয়। তাহলে প্রথমেই আমাদেরকে মনে রাখতে হবে মেরুদণ্ড যেন সোজা থাকে। এবার সোজা করে বসার পর ধরুন পদ্মাসনে বসে আছি বা সুখাসনে বসে আছি, তো এবার চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস নেব। তো শ্বাস প্রশ্বাস নেয়ার সময় আমাদেরকে একটুকু মনে রাখতে হবে যে শ্বাস প্রশ্বাস যখন নিচ্ছি তখন যেন পেটের অংশ ফুলে না ওঠে, আর এমনকি তলপেট পর্যন্ত যেন ফুলে না ওঠে। তো কতটা ফুলবে, অর্থাৎ শ্বাস যখন আমরা গ্রহণ করছি তখন তো বুকের মধ্যে একটু স্ফীত ভাব আসে। তো ঠিক আমাদের যে পাঁজর যাকে বলি, তাহলে সেই পাঁজর পর্যন্ত, লাংস, হার্টস, এই পাঁজর পর্যন্ত অংশ জাস্ট একটু বিস্তৃত হতে পারে। ধরুন শ্বাস প্রশ্বাস নিচ্ছি, প্রশ্বাস নিচ্ছি, তো চোখ বন্ধ করে এভাবে যে প্রশ্বাস নিচ্ছি, সেক্ষেত্রে প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হতে পারে। কেমন না, পেট অংশ হয়তো একটু ফুলে যেতে পারে, পেটের অংশ একটু স্ফীত হতে পারে, কিন্তু সেটাকে নিজেকে আস্তে আস্তে কন্ট্রোল করতে হয়। এই সময় আমাকে একটা সংকল্প মনের মধ্যে নিতে হয় যে এই মহাজগতে যে মহাজাগতিক শক্তি, একটা কসমিক এনার্জি, কসমিক ফোর্স রয়েছে, এটা আমি যখন প্রশ্বাস গ্রহণ করছি তার সাথে সাথে আমার শরীরের মধ্যে যেন প্রবেশ করছে। তো এই প্রকার চিন্তা করে আর মনের ভিতরে যদি ওম মন্ত্র স্মরণ করি, তাহলে মন অতি সহজেই শান্ত হয়, মনের সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, টেনশন এগুলো সব দূর হয়ে যায়। মনের মধ্যে একটা একাগ্রতা শক্তি, মনের কনসেন্ট্রেশন পাওয়ার, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে যায়। এবার কতক্ষণ ধরে আমি এই প্রাণায়াম অভ্যাস করব? তো প্রতি 5 সেকেন্ডে, 5 সেকেন্ডের মধ্যে শ্বাস প্রশ্বাস, প্রশ্বাস একবার নেওয়া আর একবার নিঃশ্বাস ত্যাগ করা, অর্থাৎ 2.5 সেকেন্ড ধরে প্রশ্বাস নেওয়া আর 2.5 সেকেন্ড ধরে নিঃশ্বাস ত্যাগ করা। তাহলে 1 মিনিটের মধ্যে হয় 5 12 60, অর্থাৎ 12 বার। তো 12 বার যেন এই bhastrika pranayama করা যায়। আরেকটি ব্যাপার মনে রাখার ব্যাপার যে 1 মিনিট bhastrika pranayama করলাম, তারপর আবার 2 মিনিট রেস্ট নিলাম, এমন নয়। 5 থেকে 10 মিনিট পর্যন্ত এই bhastrika pranayama অভ্যাস করা যায়। আর তখন যেন বিনা ব্যবধানে কোনো রকম যেন গ্যাপ না পড়ে যায়, এক টানা যেন ওই 5 মিনিট হোক 7 মিনিট হোক, যতক্ষণ পারলাম ততক্ষণ পর্যন্ত যেন করতে পারি। এই প্রাণায়াম অভ্যাসের ফলে সর্দি, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জি বা পুরনো কাশি, পুরনো সর্দি যদি থাকে তো সেগুলো আস্তে আস্তে দূর হয়। এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে শরীরের ভিতরে যে সমস্ত বিষাক্ত পদার্থগুলো থাকে তা নিঃশ্বাসের সাথে বের হয়ে যায়, আর শুদ্ধ অক্সিজেন আমাদের হার্টে এবং আমাদের মাথায় পৌঁছায়, যার ফলে মনের মধ্যে একটা সক্রিয়তা ভাব, একটা আনন্দ, একটা প্রশান্তি ভাব লাভ করা যায়। সাধারণ ক্ষেত্রে আমরা যদি প্রত্যহ নিয়মিতভাবে 5 থেকে 7 মিনিট এই প্রাণায়াম অভ্যাস করতে পারি, এর ফল আমরা নিজেরাই বুঝতে পারবো। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।